এইগুলো এখানে টোকানো নিষেধ, এইগুলা রাইখা চলে যান, এখানে যেন আর না দেখি আপনারে, চলে যান।
তো আর এগুলা কামাই করছি, এগুলো যদি বেশি কিছু আল্লাহ যদি 100-150 টাকা তাও বাচ্চা খাইতে পারি।
হ্যাঁ, মানে এগুলো বেচে বাটটাত খাবেন, কিন্তু এগুলো তো এখানে টোকানো নিষেধ, এগুলো টোকানো যাবে না, এগুলো রাইখা আপনি চলে যান।
ও না, আমি জানি তো আমি এগুলো বেচবো গিয়া বাথরুম মরে যাবো তাহলে।
এখন কি বলবো বলেন, এগুলো তো এখানে নিয়ম নাই টোকানো।
না নিম না, আমার তো খুব চাকরি বাকরি পাইতেছি না, তাহলে কি করবো? কোনো টেনশন কোনো ব্যবসা বাণিজ্য কিন্তু হেঁটেও তো নাই। মানে এই এটা দিয়ে আল্লাহ এই 20-30 বছর আল্লাহ যদি করি সততে আছি, আল্লাহর রহমতে থাকবো সততে।
হ্যাঁ তাই,
আল্লাহ যারই যায় যার রিজিক মিলে তা দিয়ে আল্লাহ কোনো ফালাই চলি।
মানে আপনার কথা ঠিক আছে, কিন্তু এখন তো নিয়মের বাইরে তো আর যাওয়া যাবে না, বুঝতে পারছেন?
কি করবো তাহলে তো নইলে তো আমার বাচ্চা নিয়ে মরে যাবো, কাজকর্ম কিছু পাই না, তা কি করবো?
আচ্ছা যাক, এগুলো যেহেতু টোকাইছেন এগুলো নিয়ে এখন চলে যান, আর যেন না দেখি এখানে। হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটা কি খাইতেছেন?
আরে দাঁত তিন কাছে হুকে মানে এই সিনসিনে ধরে, এটা দিলে তো কিসকিস তো আর ব্যথাটা আর হয় না।
হ্যাঁ আচ্ছা যান যান যান। ওই কাকা শুনেন শুনেন, এদিকে আসেন। মন খারাপ করছেন?
না না, মন খারাপ না, এ কথা কইছেন কি করবো, এটাই তো আসল। এমন পেট তো বুঝবো না, কর্ম করতে হলে এটা করলাম মনে, এটা তো একটু টোকায়, তাও কিন্তু চুরি দিন এটা ভালো আছে।
তাই?
চুরি ডাকাতি করলে এটা হলো মান সম্মান জায়গা, এটা তো মান সম্মান জায়গা, তাও একটু কিছু যায়।
হ্যাঁ
এখন কী করি, মানে ওই বগলের মেয়ে দিছি দুইটা বিয়া, অন হেরা তো মাইয়ের মানা করে, মাইয়ের মানা করলে তো আমার পেট চল দেবো, তোরা তো আর ঘরে ঘরে চলে গেছে 10টা, তোরা দিতে পারছ, আমার পেটে তো বুঝবো না, আমি তো করছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। আমি আপনারে বলি শোনেন, আসলে আমি আপনার সাথে মজা করলাম, ঠিক আছে?
ও
এগুলো টোকানো নিষেধ না, আমি দেখলাম আপনি কি বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বুঝি, ও আচ্ছা আচ্ছা বুঝি।
আমার কথায় কি মন খারাপ করছেন?
না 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 না, ও
হ্যাঁ তাই সত্যি? আচ্ছা আপনি কি খাবেন বলছেন?
এই অত কিন্তু বেশি সাইলেন্ট নিয়ে নি, আমার তো আমার স্বামী স্ত্রী দুজন আছে, ওরা মাঝে বিয়ে দিয়ে লাইছি।
না বললেন না ভাত খাবেন?
ও এবং
ভাত খাইতে কয় টাকা লাগবে?
উটো ভাত খেলে তো ডাইল ভাত খাইলে তো 30, 50, 60 হলে সারি যায়।
50-60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান তাহলে, আপনি এইখানে কয় টাকা দেখেন, এটা দিয়ে কি খাওয়া যাবে?
এটা তো বেশি খাই আর বেশি উঠবো।
আচ্ছা নেন, এটা ধরেন।
আনে দিছে না, খুশি হয়েছি, কষ্টের টেটা আনে, আমি যেমন কষ্ট করি আল্লাহ বরকত দিব বাবা, আন্নারও এটা কষ্টের টাকা।
হ্যাঁ সমস্যা নাই, আমি আপনারে খুশি হয়ে দিছি খাওয়ার জন্য। খাওয়ার জন্য মানুষে দিলে কমে না, ঠিক আছে?
এটা ঠিক আছে।
ঠিক আছে কাকা, আর কিছু মনে করেন না, আমি আপনার সাথে মজা করলাম, কিছু মনে করেন না।
না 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 না, বুঝি বুঝি বুঝি, যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
অনেক কথা কইছে আরও যাক, যায় আর কোনো মশলা যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যা আসসালামু আলাইকুম।